জবরদখলকারীদের কোনো রকম পুনর্বাসন নয়। বর্ধমান দুর্গাপুর সাংসদ সুরেন্দ্র সিং আলুওয়ালিয়াকে পাশে বসিয়ে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সাফ বার্তা ডিভিসি চেয়ারম্যান সুরেশ কুমারের। আটশো মেগাওয়াট নতুন বিদ্যুৎ কেন্দ্রের জন্য প্রায় সাত হাজার নশো বাহাত্তর কোটি টাকা ব্যয়ে কাজ শুরু করা হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষে। প্রায় তেইশ একর টাউনশিপ এলাকায় জমির উপর গড়ে তোলা হবে ডিভিসির নতুন প্রকল্প। পাশাপাশি দুর্গাপুরের হর্ষবর্ধন রোড এবং সাধুডাঙ্গায় গড়ে তোলা হবে শ্রমিকদের থাকার জন্য টাউনশিপ। শুক্রবার দুর্গাপুর হাউসে নিজের সাংবাদিক সম্মেলনে ডিভিসি চেয়ারম্যান সুরেশ কুমার জানান,
তারপরে আমাদের একটা ইউনিট একটা হবে, নতুন ইউনিট, আটশো মেগাওয়াটের ইউনিট।
আটশো
এই যে ইউনিটটা হতে হতে আমাদের তো মিনিমাম চার বছর তো লাগবে, কিন্তু তার আগে অনেক কিছু আমাদের ক্লিয়ারেন্স গুলো আছে। এটা প্রায়ত আমাদের যে পুরনো যে জমি যেটা আছে, ওই প্লান্টের কিছুটা যেটা আমরা ডেমলিশ করেছি সেটা পুরোপুরি আমরা ফাঁকা করতে হবে, কিছু আবার পুরোটা কলোনিটা হয়তো যাবে, তো এইসবগুলো মিলিয়ে আমাদেরকে একটা প্লান্ট হবে। আর আরেকটা জায়গাতে আমরা করছি আমাদের যে টাউনশিপটা, সেটা খানিকটা বেনাচিতিতে আছে এখন বর্তমানে, প্লাস আমাদের আরেকটা জায়গাতে আছে, ওই মোড় একটা আছে, মনে পড়ছে না, সেখানে আমাদের একটা জায়গা আছে, সেখানে আমরা করব টাউনশিপটা। তো এটা হচ্ছে ব্যাপার। এখানে অবশ্য মানে যখন এত বড় কাজ হবে তখন তো কিছু না কিছু সমস্যা থাকবে, তো হ্যাঁ, তো সমস্যাগুলো we will solve.
সমস্ত
কিন্তু সম্প্রসারণ নিয়ে একটা ক্ষোভ দেখা যাচ্ছে বস্তিবাসীর মধ্যে ডিটিপিএস এলাকায়।
না, বস্তি ডিটিপিএস এরিয়ার মধ্যে তো নেই, একজন হয়তো আছে, ওরা জবরদখল করে বসে আছে আমাদের কোয়ার্টারগুলোতে, সেটা তো অন্যায়, আমরা কিছু করা না।
কতটা জায়গা আপনাদের ওরা বসে আছে, যেটা নিয়ে ওরা বিক্ষোভ করেছে গতকাল এসডি অফিসে এসেছে।
আচ্ছা, আজকে যে যারা আমাদের যারা আমাদের সে হ্যাঁ গ্রাম আমার কাছে এসেছিল, ওদের দাবিগুলো অন্য ধরনের।
যারা গ্রামবাসীরা আজকে আপনাকে
ওরা বলছিল যে ওই রাস্তা ইত্যাদিগুলো বলছিল, সেটা তো আমরা সম বুঝিয়েছি যে কি
যারা ওখান থেকে উচ্ছেদ হবে তাদের পুনর্বাসনের কোনো প্যাকেজের কথা কি ভেবেছে ডিভিসি?
হম সে
ডাক্তারবাবু এটাই জানতে চাইছে এলাকার লোক।
মানে ডিভিসির জমি থেকে যারা উচ্ছেদ হবে,
না, আমাদের উনি এখন তো বর্তমানে কোয়ার্টারগুলো আছে,
সেটা তো পাঁচশো আটটা কোয়ার্টার আছে।
হ্যাঁ, সে সবগুলো চলে যাবে।
আমি ওটা বলছি না, আপনাদের যে ল্যান্ড যেটা অকুপাইড হয়ে আছে সেই ল্যান্ডটারও তো একটা বড় অংশ আপনারা প্রাচীর দিতে গিয়ে বাধা পেয়েছেন,
না না এমনি জমিতে
না, ওটা হচ্ছে যারা কলের ভিতরে যারা কয়েকজন আছে, মাত্র হাতে গোনা যায়, তারাই তো বাধা দিচ্ছে।
সে তাদেরকে কি আপনারা পুনর্বাসন দেবেন?
তাদের কিছু
ওরা তো আমাদের কলোনিতে কোয়ার্টারগুলো দখল করে বসে আছে।
কোয়ার্টারটা বলছি না,
না না না, যারা
কনস্ট্রাকশন সাইটে ওরা তো আগুন লাগিয়ে
আমি আমরা কোনো প্রস্তুতি দিতে পারছি না এখন।
সেদিনকে তো আগুনও লাগিয়ে।
অপরদিকে ডিভিসি চেয়ারম্যান সুদেশ কুমারের পুনর্বাসন প্রসঙ্গে এদিন সাংসদ সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া বলেন,
যে পুরো মাটিটা চারশো একর জমি ওনারা ভ্যাকেট করিয়ে, অর্থাৎ প্লান্টটাকে কেটে বার করা আর এন্টায়ার টাউনশিপকে ডিমলিশ করা, আর ডিমলিশ করে ওখানে শুধু কারখানা হবে, আর ওদের টাউনশিপটা ওখান থেকে ও অন্য জায়গায় তুলে নিয়ে যাবেন, যেখানে মাল্টি স্টোরিড বিল্ডিংয়ে তাদের এমপ্লয়ীদের জন্য বাড়ি করবে। যেখান অবধি ওখানে যারা বসে রয়েছে, হ্যাঁ, ওখানে অনেক দিন ধরে বসে রয়েছেন, তাদের ডিমান্ড আছে যে কি আমাদের জন্য একটা পুনর্বাসনের নীতিটা দেওয়া উচিত। পুনর্বাসনের নীতিটা বেসিক্যালি সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্টের মিলিতভাবে করতে হয়। যখন জায়গা উপলব্ধ থাকে না, তখন স্টেট গভর্নমেন্ট নিজের ওয়েস্ট ল্যান্ডগুলো উপলব্ধ করায়, আর সেখানে এই মুখ্যমন্ত্রী আবাস যোজনা বা প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে বাড়ি করে তাদেরকে দেওয়া যেতে পারে। এই পরিকল্পনাটা হয়তো পরে হবে। উনি বলছেন যে কি এখন আমাদের এই যে পরিকল্পনা আছে, আমি অ্যাট the moment কোনো অ্যাসিওর করতে পারছি না, কোনো প্রতিশ্রুতি দিচ্ছি না যে তাদের কি হবে, কিন্তু as a member of parliament আমার একটা দায়িত্ব আছে। আমি দায়িত্ব নিয়ে বলছি যে কি যারা ওখান থেকে উচ্ছেদ হয়, প্লান্ট তো করতেই হবে, প্রায় দশ হাজার কোটি টাকা খরচা হবে এখানে, আর সেই প্লান্টটা দরকার আছে। এইট হান্ড্রেড মেগাওয়াটের আলট্রা সুপার ক্রিটিক্যাল প্লান্ট আসবে ব্রাউনফিল্ডের। তো সেই তাকে মদত করার জন্যে গ্রামবাসীরাও এসছে, তারা বলছে যে কি না, প্লান্ট হওয়া উচিত। এখন যারা ওখানে বসে রয়েছেন তাদের প্রতিবাদে প্লান্টটা তো বন্ধ হতে পারে না, তাদের জন্য একটা পরিযোজনা করা যেতে পারে।
এদিনের সাংবাদিক বৈঠকে ডিভিসি কর্তৃপক্ষের মনোভাব স্পষ্ট হওয়ার পর ওই এলাকায় থাকা বাসিন্দাদের মধ্যে তৈরি হচ্ছে মিশ্র প্রতিক্রিয়া। একদিকে নতুন বিনিয়োগকে স্বাগত জানিয়েছেন যেমন গ্রামবাসীরা, অপরদিকে দীর্ঘদিন ধরে ডিভিসি টাউনশিপে অবৈধভাবে বসবাসকারীদের মধ্যে তৈরি হচ্ছে আতঙ্ক।
এরকমভাবে সরবো না, কারণ পঞ্চাশ থেকে ষাট বছর আগে যারা অবৈধভাবে যাদেরকে বলছে তারা পঞ্চাশ থেকে ষাট বছর ধরে এখানে বসবাস করেন। এবং সুপ্রিম কোর্টের একটা রায়ও আছে যে বারো বছরের বেশি যদি কেউ সেখানে থাকে আর যদি তাকে যার সম্পত্তি সে যদি তাকে নোটিশ না করে বারো বছর আগে, তাহলে তাকে উঠানো এভাবে যাবে না। এটা আমাদের শোনা কথা। আমরা লয়ারের সঙ্গে আগামী দিনে কথা বলবো এবং যদি দরকার পড়ে আমাদের যদি ওইখানে মরে যেতে হয় তাহলে মরে যাবো, আমরা ঘরের মধ্যে থাকবো। যদি বুলডোজার এসে আমাদের উপর চালাবে, যদি ইউপির মতন শাসন ব্যবস্থা পশ্চিমবঙ্গে চালু করতে যায় আমাদের ইউপি সরকার, আমাদের কেন্দ্র সরকার, আমাদের বিজেপি সরকার, তাহলে আমাদেরকে সেভাবে মরতে হবে। আমরা মরবো, তাও সরবো না।
এমতাবস্থায় সময় বলে দেবে সিঙ্গুর পরবর্তী সময়ে রাজ্যে নতুন বিনিয়োগ নিয়ে কি ধরনের রাজনৈতিক বাতাবরণ তৈরি হবে শিল্পাঞ্চল দুর্গাপুরে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.